ওয়াজ মাহফিলগুলোর ভিতরে এই জালিম শাহীর ওই সমস্ত পাতি নেতাগুলো ডিস্টার্ব করেছে, ওলামায়ে কেরামকে অপমান করেছে, স্টেজে কাউন্টার দিয়েছে, ওই সমস্ত পাতি নেতাগুলো এখন খবর কি বলে? মোহতারাম হাজিরিন, টানা ষোলো বছরের যেই বাংলাদেশটাকে জিন্দানখানায় পরিণত করেছিল যারা, ওই সমস্ত মানুষগুলার যে পতন হয়েছে, এমন পতনটাই আমরা আশা করেছিলাম এবং কি আমরা বলতেছিলাম। হাজারো মানুষ আমাদেরকে বারবার বলতো, আপনারা কি দোয়া করেন জালিম শাহী তোর খতম হয় না, জালিম শাহীর পতন তো হয় না। আমরা বলতাম আল্লাহ রব্বুল আলামিনের মার দুনিয়ার মার আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরেন না ধরেন না, যাকে ধরেন আল্লাহ রব্বুল আলামিন ছাড়েন না। আমরা বারবার বলতেছিলাম ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন হলেন গফুরুন হালিম, আল্লাহ তাআলা হলো দয়াবান এবং কি সহনশীল। আল্লাহ তাআলা আমাদের মতো ধৈর্যহীন নয়, আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য সহনশীল। আল্লাহ তাআলা ধৈর্য ধরতে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা দেখতে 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 যখন দেখেন যে এরা জুলুমের সীমানা লঙ্ঘন করে ফেলেছে, তখন ফেরাউনের মতো পতন দেন, নীল নদের ভিতরে চুবাইয়া মারেন। যখন দেখেন যে নমরুদের মতো মানুষ আমার নবীর মতো মানুষকে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দিচ্ছে, তখন আল্লাহ রব্বুল আলামিন এ সমস্ত নমরুদ মার্কা মানুষগুলোকে নাকের ভিতরে মশা ঢুকাইয়া তারপরে জুতার বাড়ি জুতার পেটন দিতে দিতে তারপরে দুনিয়া থেকে খতম করে দেন। আল্লাহ রব্বুল আলামিন যখন দেখেন কারুনদের মতো জালিমরা জনগণের উপরে জুলুম নির্যাতন নিপীড়ন স্টিম রোলারে নিষ্পেষিত করতে করতে মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেছে, আর ধৈর্য ধরতে পারতেছে না, ঠিক ওই সময় আল্লাহ রব্বুল আলামিন জমিনকে হুকুম করেন, জমিন এখন আর আমি সহ্য করতে পারতেছি না, আমার বনি আদমের উপরে নির্যাতন নিপীড়ন যেভাবে করতেছে আমি আল্লাহ রব্বুল আলামিনের আর সহ্য হচ্ছে না, আমার কহার রূপের যেই গুণ আছে সেই গুণকে প্রয়োগ করে জমিনকে আমি হুকুম দিলাম, জমিন তুমি ধসে যাও। কারুনের পায়ের নিচ থেকে জমিন এমনভাবে ধসে যাওয়া শুরু করে কিয়ামত পর্যন্ত কারুনকে সহকারে সেই যে দেবে গেছে এখন পর্যন্ত এবং কি কিয়ামত পর্যন্ত সেখানকার মাটি দাবতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, যখন দেখেন যে সীমানার বাইরে চলে গেছে, তখন মিস্টার জর্জ ডব্লিউ বুশের মতো মানুষদেরকে জুতা পেটা করে তারা মসনদ থেকে তাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে তাকে মসনদ থেকে বের করে দেয়। যখন আল্লাহ রব্বুল আলামিন দেখে যে নবী নাই এই দুনিয়ার ভিতরে, আল্লাহর ওলিরা আছে, নবী নাই এই দুনিয়ায়, আহলে নবীগুলো আছে, কি বলেন ওয়ারিসে নবী যারা, ওই সমস্ত নবী অর্থাৎ উলামায়ে হযরত আছে, এদের সাথে যখন মানুষ জালেমগুলো বেয়াদবি শুরু করে দিয়েছে, জালেমরা যখন ওলামায়ে কেরামদেরকে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে আবদ্ধ করে তাদেরকে দিনের পর দিন তাদেরকে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার নিষ্পেষিত করা হচ্ছে, তাদের হাতের ভিতরে তাদের কোমরের ভিতরে গরুর রশি দিয়ে এই জেলখানা থেকে সেই জেলখানা, এই কোর্ট থেকে সেই কোর্টে তাদেরকে ঘুরানো হচ্ছে, ফিরানো হচ্ছে। অসুস্থ অবস্থা তাদেরকে হাসপাতালে নিয়ে সুস্থ ট্রিটমেন্টটা তাদেরকে দেওয়া হচ্ছে না। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবির এই মাত্রা যখন বেড়ে গেছে, তখন আল্লাহ রব্বুল আলামিন আর সহ্য করতে পারে নাই। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে। আল্লামা মামুনুল হক সাহেবকে দিনের পর দিন মিথ্যা মামলার অজুহাত দেখিয়ে তার চরিত্রের উপরে কালিমার লেপন স্থাপন করার উদ্দেশ্যে তাকে এমনভাবে তাকে দীর্ঘদিন পর্যন্ত জেলখানা অন্ধকার প্রকোষ্ঠে তাকে নিক্ষিপ্ত করে তাকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারে না। ঠিক তখনই নমরুদ আর ফেরাউন আর কারুনদের মতো করে হাসিনা সরকারকে আল্লাহ রব্বুল আলামিন ওই ক্ষমতার মসনদ থেকে চোরদের মতো করে পালায়ন করতে বাধ্য করা হয়েছে। কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর।
তাকবীর, কোরআনের আলো।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাওহীদি ইমানদার জনতা, এজন্য মনে রাখতে হবে আমার দ্বারা যেন মানুষের উপরে এক কিঞ্চিত পরিমাণ যেন জুলুম না হয়। তাদেরকেও তারাও কান খেলে কান খুলে শুনে নাও, যারা মনে করতেছো যে আমরা এখন মাঠে আছি, আমাদের মতো আর কেউ নাই, তাদেরকেও মেসেজ দিতে চাই, আওয়ামী লীগ সরকারের ষোলো বছরের শাসন থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন, কান খুলে শুনে নিন। এই সরকার পতনের পর থেকে যারা নিজেদেরকে ক্ষমতাসীন দল মনে করা শুরু করে দিয়েছেন, যারা নিজেদেরকে মনে করতেছেন আমরা অর্ধেক সরকার হয়ে গেছি, তারা কান খুলে শুনে নেন, আওয়ামী লীগ সরকারের ওই সমস্ত নেতা থেকে পাতি নেতা পর্যন্ত যারা জুলুম নির্যাতন করেছে, তারা কিন্তু এখন পর্যন্ত তাদেরকে হেরিকেন লাগায় খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা ঠিক কিনা বলে? ঠিক আপনারাও যদি ওইটা মনে করেন, ওইটা মনে করে যদি মানুষের সম্পদকে চুরি করেন, ডাকাতি করেন, মানুষকে নির্যাতন নিপীড়ন করেন, মানুষকে মানুষের বাক স্বাধীনতাকে যদি হরণ করতে চান, মানুষের জবানকে যদি স্তব্ধ করে দিতে চান, তাহলে আপনারা মনে রাখেন আওয়ামী লীগ সরকারকে যেভাবে নামানো হয়েছে, আওয়ামী লীগ সরকার গেছে যে পথে, আপনারাও যাইবেন সে পথে। কথা ঠিক কিনা বলেন? এদেশের জনগণ তাওহিদি জনগণ, এদেশের জনতা তাওহিদি জনতা, এদের ভিতরে ইমানের বুলেট আছে। এই ইমানের বুলেট যখন বাস্ট হবে তখন কিন্তু কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না।
মুসলমান বন্ধুগণ, আমার কথা বেশি নয়, আমি বলতেছিলাম জালিম মারা গেছে ভালোই হয়েছে, জালিম মারা গেছে ভালোই হয়েছে, কিফিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। চতুর্দিকে মিষ্টি বিতরণ করা শুরু করেছেন, রং দেওয়া দেওয়া শুরু করে দিয়েছেন। এইবার দৌড়ায়া মানুষগুলা দৌড়ায়া যাইতেছে, কিফিলের লাশটা একবার দেখে আসি, এই বদমাইশের লাশটা একবার দেখে আসি কি অবস্থা হয়েছে। জিবাটা মনে হয় বের হয়ে গেছে, মানুষকে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে চেহারাটা মনে হয় কুৎসিত হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে চেহারাটা, দৌড়ায় গেছে। মানুষগুলা যারাই যায় তারাই ওই বাড়ির গেটের কাছে গিয়া সবাই হোঁচট খেয়ে দাঁড়িয়ে যায়, হায় হায়। কিফিলের সিংহাসনের সামনে দিয়া গেটের মাই গেটের ফলকের ভিতরে লেখা আছে, সেখানে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে লেখা উঠেছে কুদরতি ভাবে, কদ গুফিরাল্লাহু লিল কিফিল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, কিফিল মারা গেছে, জালিম মারা গেছে, এইটা বলে তোমরা হই হুল্লোড় করো না, আনন্দ উল্লাস করার কোনো কারণ নাই। তোমরা জানো না কিফিল জালেম ছিল, ঠিক আছে, কিন্তু গত রাত্রিটা ছিল কিফিলের জন্য তার জিন্দেগির শেষ রাত্রি। ওই শেষ রাত্রিতে তার সামনে গুনাহ হাজির হয়েছিল, জেনা ব্যভিচারের পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। ওই পরিবেশ থেকে কোনো মানুষ সচরাচর ফিরে আসতে পারে না। ওই জায়গা থেকে কিফিল নিজেকে নিয়ন্ত্রণ করেছিল আর আমার কাছে তওবা করেছিল, আল্লাহ এই মেয়েটা ফুফায়া ফুফায়া কান্দে, রব্বুল আলামিন একটা বারের জন্য শুধু সে দেহ দানের জন্য এই জায়গায় উপস্থিত হয়েছে, তাই আল্লাহর সামনে দণ্ডায়মান হবার ভয়ে কান্দে। মালিক রে, আমি কিফিল বছরকে বছর মাসকে মাস কত নারীর সান্নিধ্য লাভ করেছি, কত নারীর ইজ্জত লুণ্ঠন করেছি। রব্বুল আলামিন, আমি আমার নফসকে কন্ট্রোল করলাম, আমি এই পাপের ভিতরে জড়িত হব না। যা সুন্দরী রমণী রে, আজকে তোর চরিত্র আমি হনন করব না, পবিত্র চরিত্রকে নাপাক করব না। ওই নারীটাকে মুক্ত করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, তোমরা কেউ এই কিফিলরে গালি দিও না, সে এই রাত্রিতে ধৈর্যের সাথে চরম পর্যায়ের একটা গুনাহ থেকে নিজেকে কন্ট্রোল করেছে, এই গুনাহের ক্ষেত্রে সবর এখতিয়ার করার পুরস্কার স্বরূপ আমি আল্লাহ রব্বুল আলামিন কদ গুফিরাল্লাহু লিল কিফিল, কিফিল রে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর আসতে বলেন সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আমার আলোচনার শেষ পয়েন্টে চলে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন সবর করতে বলেন আমাদেরকে। সবর করব তিন জায়গায়। নাম্বার এক, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে সবর করব। নাম্বার দুই, গুনাহ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে সবর করব। নাম্বার তিন, সবর আনিল মাসিবা, সবর ফিল মাসিবা, মুসিবতের ক্ষেত্রে যখন মুসিবতে পতিত হয়ে যাব, ওই মুসিবতের ক্ষেত্রে আমি আর আপনি সবর এখতিয়ার করতে হবে। কার জন্য সবর এখতিয়ার করব বলেন? মুসলমান ভাইয়েরা আমার, মুসিবত বলা মুসিবত যখন আসবে তখন আমাকে ধৈর্য ধারণ করতে হবে। যদি আমার টাকা পয়সা আমার হাতছাড়া হয়ে যায়, হা হুতাশ করতে নাই, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করতে হবে, সবর এখতিয়ার করতে হবে। যদি আমার ব্যবসা নষ্ট হয়ে যায় তাহলে সবর করতে হবে কার প্রতি বলেন? জমিনে আপনি খুব কষ্ট করে ফসল লাগাইছেন, নষ্ট হয়ে গেছে, কার উপর ধৈর্য ধারণ করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, আল্লাহ তাআলা কি করতে পারি? সুবহানাল্লাহ। আঘাত করেছেন তো আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মধ্যে দিয়া এক নয় দুই নয় বারোটা রাস্তা বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যাই হোক, আমি বলতেছিলাম সবর যেখানে সফলতা সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের পরবর্তী অংশে সুসংবাদ শোনায় দেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন সুসংবাদ তাদের জন্য যারা ধৈর্য ধারণ করেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, তাহলে আমাদেরকে মুসিবতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা গ্রহণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন। তিন মিনিটের ভিতরে ঘটনাটা শেষ করে ইনশাআল্লাহ মোনাজাত মোনাজাতে চলে যাব। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাইলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বহু টাকা পয়সা ছিল, মাল দৌলত ছিল, জমি জমা ছিল। এক পর্যায়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে হঠাৎ জ্বর চলে আসলো। জ্বরের কবলে পড়ে জ্বর আর ভালো হয় না, বহু চিকিৎসা করার চেষ্টা করলেন কিন্তু না, কোনো ক্রমে তার জ্বর ভালো হয় না। আস্তে আস্তে শরীরের ভিতরে বড় বড় ফোসকা পড়া শুরু করে দিল। সারা শরীরটা আস্তে আস্তে পচন ধরা শুরু করেছে, একটা দুইটা করে করে অঙ্গগুলো পচে যাওয়া শুরু করেছে। এক পর্যায়ে তার তো ক্ষমতা নাই এখন, যার কারণে আস্তে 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 জমি জমা বিক্রি করে চিকিৎসা করেছেন, অভাব অনটন কবলের ভিতরে পড়ে গেছেন, চাকর নৌকর যা ছিল সবগুলো আস্তে আস্তে বিদায় নিছেন।
মুসলমান ভাইয়েরা আমার, অনেকগুলো স্ত্রী ছিল, স্ত্রীগুলো আস্তে আস্তে বিদায় নিয়েছেন। শেষ পর্যন্ত কোনো সাথী তার সাথে নাই। বিবি রহিমা, উনি একজন নবীর কন্যা। এই মেয়েটা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। উনি ধৈর্যের সাথে স্বামীর সাথে থেকেছেন। অভাব অনটনের সংসার, একদিক দিয়ে স্বামী অসুস্থ, অসুস্থ তো অসুস্থ, এটা খুব সিরিয়াস অসুস্থ, কেননা শরীরে যখন পচন ধরে তখন কিন্তু দুর্গন্ধে আর থাকা যায় না। একটা একটা করে অঙ্গ অবশ হয়ে যাওয়া শুরু করেছে, একদম বিকলাঙ্গ হয়ে যাওয়া শুরু করেছে, নিষ্ক্রিয় হয়ে যাওয়া শুরু করেছে। মুসলমান ভাইয়েরা আমার, এইবার হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে বলেন নাই, জমি জমা গেছে গেছে আল্লাহকে বলেন নাই, চাকর নৌকর চলে গেছে আল্লাহকে বলেন নাই, টাকা পয়সা যা ছিল সব শেষ হয়ে গেছে আল্লাহকে বলেন নাই, স্ত্রীগুলোও চলে গেছে আল্লাহকে ভুলেন নাই। এইবার শরীরের জ্বরের থেকে নিয়ে ঘা ওঠা শুরু করছে, তারপরও আল্লাহকে বলেন নাই। শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো একটা একটা করে অচল হয়ে যাওয়া শুরু করে দিয়েছেন, তথাপিও আল্লাহ তাআলাকে ভোলেন নাই। আল্লাহর জিকির করেন, আল্লাহর জিকির করেন, আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহর জিকির করতে থাকেন। শেষ পর্যন্ত অঙ্গগুলা যখন পোকা পড়া শুরু করে দিছে, পোকা পড়তে পড়তে প্রত্যেকটা অঙ্গ পোকার দখলে চলে গেছে। রহিমা এই অবস্থাতেও খুব সবরের সাথে, ধৈর্যের সাথে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমত করতেছিলেন। মুসলমান মায়েরা, মুসলমান বোনেরা, স্বামীর সুদিনে তুমি থাকো কিন্তু দুর্দিনে থাকবা না এমনটা নয়। সর্বাবস্থায় স্বামীর সাথী হয়ে যাও, জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই স্বামীর স্ত্রী হিসেবে তোমাকে জান্নাতে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, শেষ পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের ভিতর থেকে আহ শব্দটা বের হয় না, শুধু আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তুমি যেমন রাখো এইটাই হাজার শুকুর, তুমি যেমন রাখো এইটাই হাজার শুকুর। শুধু এতটুকুন বলেছেন। কবে বলেছেন, কোন দিন বলেছেন, কখন বলেছেন? যখন দেখলো প্রত্যেকটা অঙ্গের ভিতরে পোকা লেগে গেছে, আমার কোনো আফসোস নাই। জিহ্বার ভিতরে যেদিন পোকা লাগছে ওই দিন শুধু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটুকুন বলছে, আল্লাহ আমার ঘর দরজা জমি জমা সব নিয়ে গেছে, চাকর নৌকর স্ত্রী সন্তানগুলো সব পর হয়ে গেছে। রব্বুল আলামিন আমার সকল অঙ্গগুলো অকেজো হয়ে গেছে, কোনো দুঃখ নাই। সকল অঙ্গের ভিতরে পোকা লাগছে, কোনো অঙ্গ কোনো দুঃখ নাই। ওগো মালিক, আজকে দেখতেছি সব অঙ্গের পরে আমার জিহ্বার ভিতরে পোকা লেগে গেছে মালিক।
এই জিহ্বার ভিতরে পোকা যদি লাইগা চতুর্দিকে যদি পোকায় দখল করে লয়, আবার বড় কষ্ট হচ্ছে মালিক, তোমার জাতি অঙ্গর জপনা করার স্বাদ আর মজা আমি কোন অঙ্গ দিয়ে নিব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এরা ছিলেন সাবের, ধৈর্যশীল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সবিরু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সবিরু, হে ঈমানদাররা তোমরা ধৈর্য ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। ধৈর্যশীলদের সাথে কে আছেন বলেন? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ যদি মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যদি কারো হয়ে যায় পৃথিবীর সব কিছু তার হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। এজন্য আসুন আমরা ধৈর্য ধারণ করতে শিখি, সবের হই। আল্লাহ তাআলা বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সবিরু, ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, সবরের উপরে অটল থাকো, ওয়ারাবিতু, মুরাবেতা করো, ধারাবাহিকতা, আমলের ধারাবাহিকতা তোমরা রক্ষা করো। এই ফজর নামাজ পড়ছো তো সেই ক্ষেত্রে তুমি কি করো, জহরের জন্য প্রস্তুতি নিয়ে থাকো। জহর পড়েছো তো আসরের জন্য প্রস্তুতি, মন মনের দিক দিয়ে প্রস্তুতি নিয়ে থাকো। হ্যাঁ, এই বছর রোজা রাখছো তো আগামী বছর রোজার অপেক্ষায় থাকো, আল্লাহর কাছে দোয়া করো। আর তোমার অন্য অন্য যত আমল আছে, আজকে পাঁচশো টাকা দান করছি তো আরও চেষ্টা করা যায় আগামী দিনে আমি পাঁচশো টাকা দান করেছি, দান করব। সব ক্ষেত্রে যদি কি করতে পারি, ধারাবাহিকতা রক্ষা করতে পারি। আজকে পাঁচ পৃষ্ঠা পড়ছি, আবার অপেক্ষায় থাকা, আগামীকাল সকালে আবার পাঁচ পৃষ্ঠা পড়বো। নিয়মতান্ত্রিকতা, ধারাবাহিকতা রক্ষা করো। একদিন পড়লাম, একের তিন পারা পড়ে বসে রইলাম, আর এক মাস খবর নাই, তিন মাস খবর নাই, এমনটা নয়। ধারাবাহিক আমলের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় পছন্দনীয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তাহলে এইগুলো করলে সফলতা কি হবে কিছুটা বলছি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কিসের কথা বলছেন? আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা আরেকটা আমলের কথা বলছেন, সেটা হলো আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখতে হবে। তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ বলেন। এ সবরের ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই তুফলিহুন ফালাহ শব্দ দ্বারা যেই সফলতার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুরআনের কারীমের ভিতরে যত সফলতার কথা বলছেন, ফালাহ শব্দ দ্বারা তুফলিহুন, এই এইটার দ্বারা যেই সফলতার কথা আল্লাহ তাআলা বলেছেন, এটা হলো সর্বোচ্চ পর্যায়ের সফলতা। মুফাসসিরিনে কেরাম তাফসিরে কিতাবের ভিতরে লিখেছেন যে এই সফলতা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সফল করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, হ্যাঁ, স্বল্প সময়ে কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। ভাঙা গলায় গতকাল একটা প্রোগ্রাম ছিলাম, জুমা পড়াইতে হয়। আমার ব্যাপারে আপনারা জানেন যে আবার কিছু রাজনৈতিক প্রোগ্রামও করতে হয়, প্রতিদিন কিছু না কিছু কোনো না কোনো সমাবেশে গিয়ে অ্যাটেন্ড হতে হয় প্রায় দিনই। তো গলার উপর প্রচুর চাপ, তার মধ্যে আমার গলাটা হলো অপারেশনের গলা, আপনারা জানেন, মাদ্রাসায় পড়াইতেও হয়, নামাজও পড়াইতে হয়। যা হোক, আপনারা দোয়া করবেন যে টুকিটাকি এই যে আলোচনা করি, আল্লাহ তাআলা যেন কোনো মতে দায়ীদের খাতার ভিতরে নামটা রাখে, দায়ীদের খাতার ভিতরে নামটা যেন রাখে। আর আল্লাহ রাব্বুল আলামিন যেন ইখলাসের সাথে যেখানেই কথা বলি ইখলাসের সাথে যেন কিছু কথা বলার সুযোগ করে দেন। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল যে উদ্দেশ্য করা হয়েছে, আমাদের হীরা ভাই খুব মোহাব্বতের মানুষ ছিলেন এবং কি এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ যাদের সাথে মিশেছেন সকলের মোহাব্বতের মানুষ ছিলেন। খুব সরল সোজা ভালো মানুষটা ছিলেন উনি। হ্যাঁ, শেষ পর্যন্ত আমরা দেখেছি ভাই জিকির আজগার করেছেন, হ্যাঁ সুন্নতি লেবাসে চলেছেন, কি সুন্দর তার আচার ব্যবহার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভাইকে ক্ষমা করে জান্নাতের মেহমান বানায় দেন, সকলে বলে আমিন। আর এই উদ্দেশ্যেই এই পরিবার মাহফিলখানা করেছেন। আমাদের ভাবিজান এই ব্যাপারে চেষ্টা মেহনত করেছেন, হয়েছে। এই দোয়ার মাহফিল যেন হ্যাঁ কি হয় মাঝে মধ্যেই করতে পারে। দোয়ার মাহফিল, দোয়ার মাহফিল বলতে যে এরকমভাবে বহুত খরচ করে করতে হবে এমনটা নয়। দোয়াটা নিজেরাও করা, দুই চারজন মানুষ ডাক দিয়া দোয়া মোনাজাত করা, সন্তানরা যেন এই যে যে কয়টা সন্তান আছে, একটা সন্তান আমার মাদ্রাসায় পড়ে, আর একটা সন্তান হাফেজে কুরআন, এই যে পড়ালেখা করেছে এই পড়ালেখাটা যেন ধরে রাখার তৌফিক দেয়। কারণ হলো হেফজ পড়ার পর হাফেজ হওয়ার পর শয়তান আর বেশি লাইগা থাকে পিছনে। কি বলেন আপনারা? শয়তান বেশি লাইগা থাকে। হ্যাঁ, কারণ হলো যে যা যে যত দামি হয়েছে ওর পিছনে শয়তান মেহনত তত বেশি। এই জন্য আমরা দোয়া করব, খাস করে আমরা ওদেরকে আহ্বান করব যে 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 লাইনে আছেন ধৈর্যের সাথে যেন লাইগা থাকতে পারেন। আপনারা যদি লেগে থাকতে পারেন তাহলে আপনার প্রতিটা কর্মের সবগুলো হীরাবাইয়ের কবরের ভিতরে যাবে। সুবহানাল্লাহ বলেন। আবার যদি বেলাইন হয়ে যদি আপনারা আপনাদের দ্বারা কোনো গুনাহ হয়, আল্লাহ না করুক, সেই গুনাহের গুনাহগুলোও তার কবরে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, আশঙ্কা আছে কিনা? এই জন্য তাদেরকে আহ্বান করব, আমরা দোয়া করব, তাদেরকে সবসময়ের জন্য বেশি বেশি করে দোয়া করতে বলবো। আর দোয়া তো আমরা আলহামদুলিল্লাহ সবসময় করি, বিশেষ করে হীরাবাই আলেম আমাদেরকে বেশি মহব্বত করছেন, মাদ্রাসা মসজিদকে বেশি মহব্বত করছেন। হ্যাঁ, এই জন্য আমরা ওনাদেরকে আলাদাভাবেই স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলকে কবুল করে নেন।